মানব ইতিহাসের প্রাচীন ধর্মগ্রন্থগুলোতে এক অদ্ভুত ভবিষ্যৎবাণীর কথা বারবার বলা হয়েছে যে কোনো একটা দিন সূর্য আর পূর্ব দিক থেকে না, বরং পশ্চিম আকাশে উদিত হবে। ইসলাম ধর্মে বলা হয়েছে এটি হবে কিয়ামতের অন্যতম বড় নিদর্শন। খ্রিস্টান ধর্মগ্রন্থ বাইবেলের রেভলিউশন অধ্যায়ে সূর্যের আলো অস্বাভাবিকভাবে যে পরিবর্তন হবে সে কথা বলা হয়েছে। আর হিন্দু পুরাণে কল্পবৃক্ষ যুগের শেষে সূর্যের গতি পরিবর্তনের কথা উল্লেখ আছে। অর্থাৎ ইসলাম, খ্রিস্টান, হিন্দু এই তিনটি বড় ধর্মই এই রহস্যময় বিষয়ে ইঙ্গিত দিচ্ছে। কিন্তু প্রশ্ন হলো, এটা কি শুধু ধর্মগ্রন্থেই আছে, নাকি সূর্য একদিন সত্যিই পশ্চিম আকাশে উঠতে পারে? তো চলুন এই বিষয়টাই বিজ্ঞান ও ধর্মের সংমিশ্রণে আমরা বোঝার চেষ্টা করি। So welcome to my channel The Unknown Files. বিজ্ঞানীরা জানান, সূর্য পশ্চিমে ওঠা অর্থাৎ পৃথিবীর গতি পরিবর্তন সম্পূর্ণভাবেই সম্ভব এবং এটি আগেও হয়েছিল। কারণ পৃথিবীর ভিতরে আছে এক শক্তিশালী চুম্বকীয় বলক্ষেত্র। ভেতরের গলিত লোহা নিকেলের স্রোত পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড তৈরি করে, আর এই ম্যাগনেটিক ফিল্ড কখনো স্থির থাকে না। প্রায় প্রতি কয়েক লক্ষ বছরে একবার উত্তর মেরু দক্ষিণে আর দক্ষিণ মেরু উত্তরে চলে যায়, আর এটাকে বলা হয় ম্যাগনেটিক পোল রিভার্সাল। ইতিহাস বলছে সবচেয়ে বড় পরিবর্তন ঘটেছিল প্রায় 7,80,000 বছর আগে। তখন পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড পুরোপুরি উল্টে গিয়েছিল। ভূতাত্ত্বিক প্রমাণ পাওয়া গেছে লাভা প্রবাহ আর প্রাচীন শিলায়, যেখানে স্পষ্ট দেখা যায় পৃথিবীর ম্যাগনেটিক ফিল্ড সত্যিই উল্টেছিল। আর সম্প্রতি সময়ে বিজ্ঞানীরা লক্ষ্য করেছেন উত্তর মেরু দ্রুত সরে যাচ্ছে কানাডা থেকে সাইবেরিয়ার দিকে। এটা হয়তো নতুন এক পরিবর্তনের সূচনা। বিজ্ঞানীরা আশঙ্কা করছেন ভবিষ্যতে যদি আবার এই পোল রিভার্সাল ঘটে তবে পৃথিবীর ঘূর্ণয়ন দিক অবশ্যই পরিবর্তন হবে, অর্থাৎ পৃথিবীর ঘূর্ণয়ন দিক সম্পূর্ণ উল্টে যাবে। আর এটা হলে খুব স্বাভাবিকভাবেই সূর্য আর পূর্ব দিক থেকে না, বরং পশ্চিম দিক থেকে উদিত হবে। ভাবুন তো, হাজার বছরের অভ্যাস হঠাৎ উল্টে গেলে আমাদের দিন রাতের হিসাব কেমন অগোছালো হয়ে যাবে। অর্থাৎ দিন ও রাতের সময়টা সম্পূর্ণ বিপরীতমুখী পরিবর্তন হবে। আগে যে সময়টা দিন ছিল এখন সে সময়টা রাতের হবে, এবং আগে যে সময়টা রাতের ছিল এখন সেটা দিনের হবে। আর এটি হলে এই পরিবর্তন শুধু কেবল আকাশ নয়, পুরো মানব সভ্যতাও কেঁপে উঠবে। কৃষিকাজ ভেঙে পড়বে, প্রাণীদের অভিবাসন পথ বিভ্রান্ত হবে, স্যাটেলাইট নেভিগেশন নষ্ট হয়ে যাবে, আর আবহাওয়া হয়ে উঠবে ভয়ঙ্কর অস্থিতিশীল। অর্থাৎ সূর্যের দিক পরিবর্তন মানে পুরো পৃথিবীর জন্য এক অচেনা ভবিষ্যৎ।
অবিশ্বাস্য ব্যাপার হলো, যেখানে বিজ্ঞান এখন সম্ভাবনার কথা বলে, সম্ভাবনার কথা বিশ্বাস করে, সেখানে ধর্মগ্রন্থ একই সতর্কবার্তা, একই ভবিষ্যৎবাণী বহু বছর আগে দিয়ে গেছে। এই মিলটা নিছক কাকতালীয় নয়। তাহলে নিশ্চিতভাবে পুরো মানব জাতিই সামনে সূর্যের পশ্চিম দিক থেকে ওঠার সাক্ষী হবে। একদিন হয়তো সবাই ঘুম থেকে উঠে দেখবে মানব ইতিহাসের সবচেয়ে বড় রহস্য সত্যি হয়ে গেছে। তবে ততদিন পর্যন্ত এটা রয়ে যাবে এক ভয়ঙ্কর রহস্যময় তথ্য হিসাবে যে সূর্য কোনো একটা সময় পশ্চিম দিক থেকে উঠবে। আমাদের এই ভিডিওটি যদি আপনার ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমরা চেষ্টা করছি এরকমই তথ্যভিত্তিক এক রহস্যময় জগতে আপনাদেরকে এন্টারটেইন করতে। সর্বোপরি সবাই ভালো থাকবেন, the unknown ফাইলসের সাথে থাকবেন।